নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগে ইন্টারভিউ শুরু হয়ে গিয়েছে এবং একটি খবর বেরিয়েছে যেখানে বলা হয়েছে প্রতিদিন পেপারে যে শব্দরোধী কক্ষে প্রাথমিকের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হলো। খবরটিতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষকের নিয়োগের যে তথ্য যাচাই ও ইন্টারভিউ প্রক্রিয়ায় কোনো রকম ভুল হোক চাইছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই কারণেই state of the art cubicle গড়ে তোলা হয়েছে। এটি অত্যাধুনিক কক্ষটি হবে শব্দরোধী, ঘর জুড়ে থাকবে বেশ কিছু আধুনিক ক্যামেরা। তথ্য যাচাই বা ইন্টারভিউয়ের সম্পূর্ণ ভিডিও রেকর্ডিং করা হবে সেই ক্যামেরার মাধ্যমে। মোট 20টি কিউবিকল থাকবে। প্রতি কিউবিকলে ল্যাপটপ নিয়ে কিউবিকলগুলোতে রেকর্ডিং হবে এবং ল্যাপটপ নিয়ে তিনজন বিশেষজ্ঞও বসবেন। অনলাইনে প্রার্থীর তথ্য যাচাই, ইন্টারভিউ ও ক্লাস ডেমনস্ট্রেশনের জন্য নম্বর দেওয়া হবে। দ্রুত অনলাইনে নাম্বারটা দেওয়া হবে, বুঝতে পারছেন, আগেকার মতো পেন বা পেন্সিলের নাম্বার দেওয়া হবে না, যেটা পরে পরিবর্তন করা যেত। স্বচ্ছতার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্রুত ও স্বচ্ছতার সঙ্গে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বদ্ধপরিকর প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। নিয়োগের তথ্য যাচাই এবং ইন্টারভিউ প্রক্রিয়া প্রথম পর্যায়ে শুধুমাত্র ইংরেজি মাধ্যমে যারা যারা চাকরি করতে চান, ইংরেজি মাধ্যমে স্কুলের জন্য ডাকা হয়েছে ইন্টারভিউ। শূন্যপদ আপনারা জানেন যে 13,421। জানুয়ারির তৃতীয় সপ্তাহ থেকে বাংলা বিষয়ের জন্য কিন্তু ধাপে ধাপে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এটা কিন্তু প্রতিদিন পেপারে বলা হয়েছে। অন্যদিকে আনন্দবাজার পেপারেও বলা হয়েছে, ইন্টারভিউ প্রক্রিয়া 100% স্বচ্ছ করতে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের করুণাময়ীর প্রধান কার্যালয়ে তৈরি করেছে state of the art cubicle. এতে উন্নত প্রযুক্তি ব্যবহার করে দ্রুত 1500 থেকে 2500 জন ইন্টারভিউ দিতে পারবেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, এখন প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া ইন্টারভিউ পর্ব শুরু হয়েছে। এই ইন্টারভিউয়ে স্বচ্ছতা রাখতে ভিডিওগ্রাফি হচ্ছে। তবে আমরা যে state of the art cubicle তৈরি করেছি, তাতে আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করা হবে। দফায় দফায় দ্রুত 1500 থেকে 2500 জন ইন্টারভিউ দিতে পারবেন। বলা হয়েছে, তার যথাযথ পরিকাঠামো প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন যে নিয়োগ প্রক্রিয়া চলছে, তাতেই এই আধুনিক কিউবিকল ব্যবহার করা যাবে। আশা করা যায় আগামী ফেব্রুয়ারি থেকেই এখানে প্রার্থীদের তথ্য যাচাই এবং ইন্টারভিউ নেওয়া হয়ে যাবে ফেব্রুয়ারি মাসের মধ্যে। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানাচ্ছে, তাদের ভবনের পঞ্চম তলে ইন্টারভিউয়ের জন্য থাকবে 20টি কিউবিকল। প্রতিটি কিউবিকলে তিনজন করে বিশেষজ্ঞ থাকবেন একজন প্রার্থীর ইন্টারভিউ পর্বে। প্রতিটি কিউবিকলে থাকবে সিসি ক্যামেরা এবং যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের কাছে থাকবে ল্যাপটপ।
প্রতিটি ল্যাপটপে থাকবে ইন্টারনেট সংযোগ। হাতে কলমে নয়, প্রার্থীদের ইন্টারভিউ সংক্রান্ত নম্বর ল্যাপটপেই লিখবেন বিশেষজ্ঞরা। ইন্টারভিউয়ে প্রার্থী কি বলছেন, যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনি কি বলছেন তার পুরোটাই ভিডিওগ্রাফিতে তোলা থাকবে। যে কোনো সময় সেই প্রার্থীর ইন্টারভিউ দেখে নেওয়া যাবে। গৌতমবাবু জানিয়েছেন, বহু সময় প্রার্থীরা অভিযোগ করেন ভালো ইন্টারভিউ দেওয়া সত্ত্বেও তাদের কম নম্বর দেওয়া হয়েছে। এই নিয়ে চ্যালেঞ্জও হয়। এবার এমন পরিস্থিতি হলে ওই প্রার্থী ইন্টারভিউয়ে কী বলেছিলেন তার সবটাই রেকর্ডিং থেকে দেখে নেওয়া যাবে। অর্থাৎ পুরোটাই ভিডিওগ্রাফি করা হচ্ছে এবং অত্যন্ত আধুনিক পদ্ধতিতে হচ্ছে। ইন্টারভিউ যিনি নিলেন তিনি কত নম্বর দিলেন তার ল্যাপটপের মাধ্যমে অনলাইনে লিপিবদ্ধ হওয়ায় পরে আর পাল্টানোর সুযোগ থাকবে না, যেটা পেন বা কলম বা পেন্সিলে চেঞ্জ করা সম্ভব ছিল। গৌতমবাবু বলেন, এখন 6টি কিউবিকলে ইন্টারভিউ হচ্ছে। একসঙ্গে 20টি কিউবিকলে ইন্টারভিউ নেওয়া হলে আরও দ্রুত পুরো প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের দাবি, এত স্বচ্ছভাবে ইন্টারভিউ আর কোনো নিয়োগে হয়নি। তাই কোনো নিয়োগ সংস্থা যদি পর্ষদের এই পরিকাঠামো ব্যবহার করতে চায়, সেই সুযোগ মিলবে। তবে এই আধুনিক কিউবিকলে ইন্টারভিউ যত দ্রুতই নেওয়া হোক না কেন, প্রাথমিকের চলতি নিয়োগ প্রক্রিয়া আসন্ন বিধানসভা নির্বাচনের আগে শেষ হওয়ার সম্ভাবনা নেই বলেই প্রাথমিক শিক্ষা পর্ষদের কর্তারা কিন্তু জানিয়েছেন। আনন্দবাজার পত্রিকায় তাই লেখা হয়েছে। বলা হয়েছে, সবে এখন ইংরেজি মাধ্যমের স্কুলের 235 জনের ইন্টারভিউ হচ্ছে। এর মধ্যে ভুল তথ্য এবং স্কুলের অভিজ্ঞতার জন্য তথ্য ভুল দেওয়ার জন্য 50 জন বাদ গিয়েছেন। প্রায় 60,000 জন আবেদন করেছেন। পরের ধাপে ইন্টারভিউ চলতি মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে শুরু হতে পারে। প্রসঙ্গত, এখন প্রাথমিকে যে নিয়োগ প্রক্রিয়া চলছে তার শূন্যপদের সংখ্যা 13,421। যদিও এই শূন্যপদ বাড়ানোর দাবি করেছেন চাকরি প্রার্থীরা। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন, শূন্যপদ বৃদ্ধির থেকে বড় কথা যে এতজনের ইন্টারভিউ এই কম সময়ের মধ্যে নেওয়া সম্ভব হবে কি না, সেটা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের কর্তারা কিছুটা সন্দিহান, মানে বিধানসভা ভোটের আগে হবে কি না। তবে যাই হোক, একটা আশার খবর যে অত্যন্ত স্বচ্ছভাবে ইন্টারভিউ হচ্ছে এবং state of the art cubicle যে গঠন করা হয়েছে করুণাময়ীতে প্রধান কার্যালয় প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে, সেটা কিন্তু অত্যন্ত আধুনিক এবং সেইভাবে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া চলছে। অন্যান্য সমস্ত খবরের জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।